বন্ধুরা, আজকের রেসিপি new style এ egg পরোটা। ময়দাটা মাখিয়ে নিয়েছি, এবার লেচি করে নেব। আমার রুটি বেলা হয়ে গেছে, আমি এইভাবে একটু কেটে নেব। আমার কাটা হয়ে গেছে, এবার আমি এগুলোকে ফোল্ড করে নিচ্ছি। এবার আমি বেলে নিচ্ছি। এবার আমি ডিমটা ভেঙে নিচ্ছি। তিনটে ডিম দিচ্ছি। পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিলাম। টেস্ট হওয়ার জন্য ধনে পাতা একটু দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আমি টেস্ট হওয়ার জন্য একটু পরিমাণ মতন মশলাটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি এবার মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গেছে সব উপকরণগুলো। আমার চাটু গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পরোটাটাকে ডিমের মধ্যে ডুবিয়ে নিচ্ছি।
ভালো করে ঝেড়ে দেবে।
আমি দিয়ে দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে পরোটাটা, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি egg পরোটা। ভালো লাগলে এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।